আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ১৫ই আগস্ট ২০২৫ রোজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার এতিম এবং অসহায় গরিব বাচ্চারা আজকে বিরিয়ানি দিয়া খাইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের খাস মেহেরবানি, আপনাদের দোয়া এবং আপনাদের সাহায্য সহযোগিতার উসিলায় আমাদের এখানে ৫৫ জন এতিম এবং অসহায় গরিব বাচ্চারা পড়াশোনা করে, যাদের খানা থাকা একবারে জামাকাপড় সহকারে আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। শুধু আপনারা এই দান করেন, আপনাদেরই মাদ্রাসা, আপনাদের সহযোগিতার উসিলায় বাচ্চাদের সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। তো যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটা দেখছেন, অবশ্যই আমাদের মাদ্রাসায় মাঝে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা দেখছেন আমাদের উজুখানা, এই যে বসে আছিল মুরব্বী, উনি আছিল আমাদের দারোয়ান, এই যে উনি দারোয়ান। তো এই আমি আছি শফিক মুন্সি। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাদের খেজমতে। তো আপনারা যারা আমাদের মাদ্রাসার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, দেশে বিদেশে যারা আছে তাদের কাছে একটু শেয়ার করে দিবেন, পাঠিয়ে দিবেন যে ঢাকা হাজারীবাগ একটা এতিমখানা মাদ্রাসা আছে, এখানে অসংখ্য সব এতিম অসহায় গরিব বাচ্চারাই পড়ে, এদের খানা থাকা মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। তা আপনারা চাইলে আমাদের এতিমখানা মাদ্রাসায় একটু দান অনুদান, মান্নত, জাকাত, ফেতরা, হ্যাঁ, আপনি নিয়ত করে মান্নত করে দিতে পারেন। আপনাকে আল্লাহ পাক তৌফিক দান করছে, আপনার ব্যবসা বাণিজ্য বরকতের নিয়তে আপনি দিতে পারেন। আপনি সরাসরি এসে দান করতে পারেন। যারা দূরে আছেন তারা স্ক্রিনে যে নাম্বার আছে মাদ্রাসার, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনি দান অনুদান আপনি পাঠাইতে পারেন। কেউ যদি একটা এতিম অসহায় গরিব বাচ্চার দায়িত্ব নিতে চান যে আমি হুজুর একজন হাফেজ, একটা ছাত্র হাফেজ হবে দায়িত্ব নেবো, সেই ক্ষেত্রে ৩,৫০০ টাকা প্রতি মাসে আপনি দিবেন, কিন্তু একবারে নিয়ে যেতে পারবেন এরকম না। এখানে থাকবে, পড়াশোনা করবে, আপনি সবই নিয়তে তার খরচপাতি চালাবেন। এরকমভাবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়ে থাকে, চাইলে আপনি অবশ্যই মাদ্রাসার এতিম অসহায় বাচ্চাদের পাশে দাঁড়াবেন এবং আমাদের জন্য, আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এদেরকে হাফেজ আলেম হিসেবে কবুল।